দেখাচ্ছি। হুম, আপনারা দয়া করে আমাদের সাথে যুক্ত হয়ে যান। লাইভটা যে মুসলিম মুসলিম কো এই যে এই যে মুসলিম কি শুরু করছে লাইভে এসে আড্ডা কি খাইতেছে? তুই কোট খাইতেছিস কে? হ্যাঁ, কোট খাইতেছিস কে? কে রিস ব্যাং লাভ করিস কে? ব্যাং বড়টা চলে আইছে।
আবার
হুম, বন্ধুরা লাইভে যুক্ত হয়ে যান, লাইভ শেয়ার করে মুরসালিনকে। এই যে দেখুন মুসলিনের সেদিনকে কপালটা কেটে গেছে ঘাই লেগে, আবার অসুস্থ, ঠান্ডা লেগে টনসিল ফুলেছে।
আমার টনসিল ফুলেছে,
দেখি দেখি কো মুসলিম, হ্যাঁ কে যে ফাজিল। হুম হুম মুসিমা কো? এই যে এই যে তুমি কি কো মুসি কি করিস? ফাইজলামি করিস কে? ব্যাং লাভ দিচ্ছ? হুম, রেডি সেডি গো দাও। হ্যাঁ, মুসলিমা পারে নাই, মুসলিমা ঠকা, তুই ঠকা, তুই পারিস না।
কে কে কে
হুম মুসলিম ভালো পারে। যা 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 ফিরে যাই দি, ব্যাং লাভ দি, ব্যাং সাজে। সে বিড়াল কি করছো? হুম, হ্যাঁ রেডি, আসতে।
আমি শিয়ালের মতো লাফালাফি করি।
হুম হুম।
আমি ম্যাও ম্যাও আমি খাবো তবে।
হুম। হুম।
কি পাইছো? মুরসালিন হলো ফাজিল, দুষ্টমতি করে খালি। মুরসালিনই দুষ্টমির কি কাজ করতে হবি মুরসালিন? কি কাজ করবা? হুম, ওটা বলাইছিস কে? হুম, কো পলাইছিস? কোন জায়গায় পলাইছিস? হুম, কোন জায়গায় পলাইছো?
আমরা এখানে খেলি খেলি এরকম মানাই
কোন জায়গায় পলাইছিস?
ওই জায়গা।
ওই জায়গায় পলাইছো? সোয়েটার গায়ে দিছো কেন? কি হয়েছে তোমার?
টনসিল দিচ্ছে, টনসিল
হুম, শীত করে?
গরম যাচ্ছে। এই যে
গুড না গুটুম। ক্যাশ ক্যাশ করিস কে রে খালি? তুই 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 ও ব্যাং লাভ দিবি, তুমি দৌড়েছিলিস পাগে। হুম, বাঘ বাঘ বাঘ, ওই দেখো কি ডিগবাজি দিচ্ছে রে। হুম, কিটা বাঘ? ওই দেখো। হুম হুম
সিগনেচার আছে কি কি জানি
ডাইনোসর হইছ। হুম, মুরসালিন হলো দুষ্টমি করে খালি, দুষ্টমি করো কে এত দুষ্টমি?
আমার বাবাই রয়ে গেছে।
কি দুষ্টমি? চিল্লাইস না, এমনি খেলো, চিল্লাই না। দাদা ঘুমাইছে, রাগ করবি নি। বিড়াল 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 কোথায়? বিড়াল নিয়ে আসো, বিড়াল বিড়াল। আস্তে আস্তে বিড়াল নিয়ে আয়। দুষ্টামি শুরু করছে মুরসালিন। মুরসালিন কই যাও? চলে আসো বাবা, চলে আসো, এই জায়গা চলে আসো। ফাইজলাম তো। আর বিড়াল নিয়ে চলে এসো কো?
ভয় পাইছি।
ভয় পাইছে। এই যে মুসালিনের বিড়াল, এই যে মুসালিন, মুসালিনের কাছে দে,
কিছু হবে না রে,
মুসালিনের কাছে দে। এই যে চলে গেল, চলে গেল,
আমি আমি করবি
ওই যে দেখছে পলাইছে।
ওখানে বাইরে
ছিটকে দিয়ে লাগবে না, এদিকে আসো।
সেখানে দেখো মানে বাইরে
এই যে এই যে মুসালিনের বিড়ালটা, নাচাও নাচাও মুসালিনের বিলাই নাচাও তো, কেমন নাচাও তুমি বিলাই রে।
পাও আসতে
হুম হুম এই দেখেন মুসলিনের বিলাইকে মুসলিন কিভাবে নাচায়, মুসলিনের সাথে খেলা করে। সর সামনে আছিস। আর হাত বের করে দিই, আর হাত বের করে দিই। হুম হুম এই এই যে মুসলিনের বিলাইকে নাচায়। শেষ শেষ, ছাড়ো ছাড়ো, দাঁড়া। মুসলিনের সাথে খেলে মুসলিনের মহিলা কুড়া দিয়ে নে, কি করে?
আমার বিলে কি আমার পাশে শোনা, উঠে আমাকে কফি ফিরে যা চেয়ার টেবিল রাখা না ওই জায়গায় বসে
হুম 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 দাঁড়া করে কে সে কো গেছে? পারে না কো, তুমি আনো তো বিলাই, তোমার বিলাই তুমি কেমনে আনতে আরো দেখাচ্ছ? ওই যে দেখো কোন জায়গায় শক্তি আছে, দেখি কি তো শক্তি তোমার। হ্যাঁ এই যে বিড়াল নিয়ে চলে এসেছে মুসলিম।
বিলাই আমার সাথে কথা বলতে পারে, দেখো
হুম
আমার ভালো না, আমার ভালো। আমি একটা নিনজা টেকনিক পারি।
হুম
এই বাবার কাছে বসে থাকবি।
Sir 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 sir.
আমি ধরবো, আমি ধরবো, আমি ধরবো, আমি
তুই আগে জামাল। এই বিলাই কি আরবে বাবা?
বিলাই জায়গা বিচারে থাকবে।
তাই কিছু কও তোমার বিলাই সম্পর্কে। হুম, বিলাইয়ের কাছে তুমি বসবা? তা বসো। এই কি কর
কুটমা কুটুল, কুটমা কুটুল।
কুতমা কুতুল, ওই যে তোর ওই যে আচ্ছা
আমার
ছাড়ো ছাড়ো ছাড়ো, কামড় দেবে। কুতমা কুতুল, কুতমা কুতুল। এই যে থাক বিলাই বিলাই বিলাই। হুম, দেখো মুরসালিনের বিলাই মুরসালিনের কাছে লাফাইতে লাফাইতে যায় না। থাক ওই যা, থাক ওই যা, শুয়ে থাকুক বাবা, থাকুক থাকুক। হুম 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 মুসলিম মুসলিমা কি ঘুমায় পড়ছে নাকি? ধ্যান যাচ্ছে কেন? বাইরে গেছে? যাক যাক, ও ঘুমাক, ওর ঘুমাইছে। রাখো রাখো, ঘুমাই পড়ুক, ওর ঘুমাইছে বাবা। এ থাকুক ওই জায়গা। হ্যাঁ, তোমার অনেক শক্তি, থাক, তোমার অনেক শক্তি, রাখো রাখো ওই জায়গা। ওটা যায় না, ব্যথা বাবা। কি করো বিলাই রে? কি সাহায্য করতেছ? যা জিনিস সাহায্য করতেছ? আচ্ছা যাও, যায় না না থাক, ওই যে যাচ্ছে, সাহায্য করো। হুম, গেছে না? হুম, পর্দার তলে চলে গেছে। যাক যাক।
হুম, পর্দা তবে জানলা খুলে দাও, বাইরে যাক। হ্যাঁ জানলা খুলে দাও তো, যাক, ও থাকবে না এই জায়গায়, ভালো ঠেকতেছে না আর। হুম, থাক তো, ও আসবিনি আবার একা একা ভিডিও বানাইতে। থাক, এদিকে আয় তুই, এই জায়গায় এ যা বয়। কুতমা কুতু আবার কি? কুতমা কুতু কুতমা। হুম, কুতমা কুতু কি? হুম হুম, কুতমা কুতুর। বাবা এটা, হ্যাঁ একটা ড্যান্স দাও তো তুমি, একটা নাচ দাও তো, ভালো একটা নাচ দিতি তুমি, বলে নাচতে পারো বলো। হুম হুম, একটা নাচ দাও, নাচ। হুম, কঠিন নাচ দিয়েছে তুমি তুলে। নাচো নাচো নাচো। হুম, এটা কি, এটা কি বানাইছো? হ্যাঁ, হুম, ডান্স দাও। ওরে বাবা, ওরে গুলি মারে, ওরে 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 ওরে, কি ড্যান্স করে ওরে, ওরে কি ড্যান্স কয়। হুম, লেমতি করলো, আর লেমতি করে ভিডিও বানাবে, লাইভ করবে, এই জন্য লাইভে আসা।
আমি বানাবো,
এই যে মুসলিম, টাটা দাও সবাই রে, হাই।
আমি তো বানাবো,
মানে ওই যে লাইভ চলতেছে, হাই দাও সবাই রে, হাই টাটা।
আমি বানাবো,
বানাস কাটতি।
আমি বানাবো।
এই যে এই যে এই যে কেমন বানাবা?
কে কোন জায়গা আছে?
এই যে দাঁড়াও, আমি তোমার তোমার ধরি, তোমার ক্যামেরার দিক ধরি। হ্যাঁ, এই যে কও, কথা কও।
কোন কেমন কোন?
এই যে তোমার সেই, তুমি ড্রোন দিয়ে কি জিনিস করবা বাবা? ড্রোন কিনে ভিডিও বানাবা? ওই যে রাগ হয়ে গেছে, রাগ হয়ে গেছে মুসলিম, কি রাগ হয়ে গেছে রে মুসলিম, রাগ হয়ে গেছে মুসলিম, বিলেই কু গেল, রাগ হয়ে গেল কে বাবা তুমি?
মুরসালিন রাগ হয়ে গেছে এখন।
আ ভাই
মুরসালিন একটা ড্রোন কিনবে, ড্রোন কিনে ভিডিও বানাবে, এই জন্যই মুরসালিন রাগ হয়ে গেছে ড্রোনের কথা শুনে। বিড়াল বিড়াল নিয়ে আয়, আটকে গেছে, ওরে বাইরে দি, জানলা খুলে দি চলে যাক, চলে যাক বাবা। হুম বন্ধুরা, মুরসালিন একটু ফাইজলামতি কইরা একটা লাইভ করলাম, কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন। আজকের মতো লাইভ এখানেই শেষ, খুদা হাফেজ।
আমার মনে করে
এই ওকে করে দিছি,
মানে।
কাল।